হকা করে টরটারা সিমলা পুঞ্জির ছাই, এই বাড়ির ভিক্ষা নিয়ে অন্য বাড়ি যাই। বড় বড় বাড়িগুলা ঘন ঘন পই, সকাল হাতে বেড়াসি ভিক্ষা বেড়াই কই। আখার ফারত চুনের খুঁটি, ভিক্ষা দেখে বুড়ি বেটি।
আপনারা দেখছেন Haldibari Times.
প্রাচীন ঐতিহ্য মেনে রাজবংশী সম্প্রদায়ের ঘরে ঘরে পালিত হচ্ছে তেরেয়া পুজো ও রাখাল সেবা। জানা যায়, প্রতি বছর 13ই ফাল্গুনের দিনটিতে রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা ঠান্ডাকে বিদায় জানানোর জন্য তেরেয়া পূজার আয়োজন করে থাকে এবং এই পুজোর পরিসমাপ্তি ঘটে পাড়ার সকলকে নিয়ে ভোজনের মধ্য দিয়ে, যা রাজবংশী সম্প্রদায়ের মধ্যে রাখাল সেবা নামে পরিচিত। রাজবংশী সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী এই পুজোর মধ্য দিয়ে ঠান্ডাকে বিদায় জানিয়ে নতুন ঋতুকে স্বাগত জানানো হয়। রাজবংশী সম্প্রদায়ের বাসিন্দারা জানান, এই পূজার উপকরণ হিসাবে একটি কলার ঢাকনা, শিমুল, পলাশ ও বসন্তের নানা ধরনের ফুল, গোবর, জল, তুলসী পাতা ও ধূপকাঠির প্রয়োজন হয়। প্রথমে কলার ঢাকনায় শিমুল, পলাশ প্রভৃতি বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হয়। তারপর রাস্তার মোড়ে সেই কলার ঢাকনার ধূপ জ্বালিয়ে পুজো দেওয়া হয়। সেখানে ঠান্ডা শেষ হয়ে বসন্ত ঋতুকে স্বাগত জানান বাসিন্দারা। দেবতার কাছে ঠান্ডা শেষ করার প্রার্থনা জানিয়ে ছেলে মেয়ে ও পুরুষেরা রাস্তার মোড়ে জল নিয়ে গিয়ে স্নান করেন। কথিত আছে, তেরেয়া পুজোর পর সেখানে স্নান করে দৌড়ে বাড়ি ফিরে যেতে হয়, পিছন ফিরে দেখা চলবে না। রাজবংশীদের বিশ্বাস অনুযায়ী পিছন ফিরে দেখলে সেই ব্যক্তির মন থেকে ঠান্ডা যায় না। পুজোর দ্বিতীয় ধাপ অবশ্য রাত্রিতে। ওই দিন প্রত্যেক পাড়ায় পাড়ায় রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা মিলিতভাবে পাড়ার মাঠে ভোজন বা পিকনিকের আয়োজন করেন, যা তাদের কাছে রাখাল সেবা নামে পরিচিত। সেখানে গ্রামের পুরুষেরা দেবতাদের উদ্দেশ্যে তর্পণ করে রান্নাবান্না করে পরিবেশন করেন।
হকা করে তোরস তারা সিমলা পুঁতি চাই, এই বাড়িতে ভিক্ষা নিয়া অন্য বাড়ি যাই। বড় বড় বাড়িগুলা ঘন ঘন বই, সকাল থেকে বেড়াসি ভিক্ষা না পাই কই। আখার পাড় চুনের খুঁটি, ভিক্ষা দেখে বুড়ি বেটি।